ফিলিস্তিনে বহুদিন ধরেই চলছে একের পর এক আক্রমণ আর বিস্ফোরণ অব্যাহত হামলায় নিজের চোখের সামনেই ধুলোর সাথে মিশে যাচ্ছে জন্মভূমি হারিয়ে যাচ্ছে প্রিয়জন এ ঘটনাগুলো যেন বড্ড চেনা হয়ে গেছে ফিলিস্তিনিদের অনেকটা সওয়াও হয়ে গেছে বলতে পারেন কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হওয়া নিজের ভিটেমাটি সব হারিয়ে গাজাবাসী যখন একটুখানি নিরাপদ আশ্রয়ের আশায় শরণার্থী শিবিরে অবস্থান নিয়েছে তখন সেখানেও বিন্দুমাত্র নিরাপত্তা পাওয়া যাচ্ছে না এখানেও চলছে বোমা হামলা ইতিহাসের নিকৃষ্টতম ও বর্বরচিত এ হামলায় এখন আকাশেও যেন উঠছে মানুষের লাশ যা কল্পনাকেও হার মানিয়েছে গাজায় গণহত্যা বন্ধে এরই মধ্যে বিশ্বব্যাপী নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে থেমে নেই দেশবিদেশের ইসলামিক স্কলাররাও এই মুহূর্তে গাজার জন্য ফিলিস্তিনের মজলুম জনগণের জন্য সারা দুনিয়ার মুসলিমদের কী করণীয় তা নিয়ে নানা মতামত তুলে ধরছেন তারা কেউ বলছেন এ যুদ্ধে জয়ী হতে চাইলে মুসলমানদেরকে নিজেদের ঈমান আমলের ব্যাপারে আরও সচেতন হতে হবে আবার কেউ বলছেন ইসরায়েলকে হারাতে হলে মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের চর্চায় আরও এগিয়ে যেতে হবে এমনকি আল ইতেহাদুল আলমী লিল উলামা ইল মুসলিমিন বা ইন্টারন্যাশনাল ইউনিয়ন অফ মুসলিম স্কলারের প্রধান শেখ আলী মহিউদ্দিন আল কারদাভি ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ফতোয়াও জারি করেছেন গাজায় অবিলম্বে গণহত্যা বন্ধে মুসলিম দেশগুলোকে সামরিক অর্থনৈতিক ও রাজনৈতিক হস্তক্ষেপের আহ্বান জানিয়ে তিনি বলেন মুসলিম নিধনের জন্য ইসরায়েলকে সমর্থন দেয়া সম্পূর্ণরূপে নাজায়েজ কিন্তু বিপত্তিটা ঠিক এখানেই ইসরায়েলকে সমর্থন দেয়া এবং মুসলিম দেশগুলোর মধ্যে একতা না থাকা সারা দুনিয়ার মুসলিম দেশগুলো বিশেষ করে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো সামরিক ও অর্থনৈতিক খাতে ইসরায়েল ও তার দোসর যুক্তরাষ্ট্রের উপর পুরোপুরি নির্ভরশীল এছাড়াও মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশ রাজতন্ত্র হওয়ায় তাদের পরিবারতন্ত্র টিকিয়ে রাখতে তারা পশ্চিমাদের সমর্থন ও সহযোগিতা চায় এজন্য তারা আগাগোড়ায় মার্কিনীদের কথায় ওটবস করে আসছে অন্যদিকে ফিলিস্তিনিদের স্বাধিকার আদায়ের প্রশ্নে অতীতযুদ্ধে পরাজয়ের তিক্ত অভিজ্ঞতা আরব দেশগুলোকে অনেকটাই নমনীয় করে রেখেছে এ কারণেই উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের বাইশটি দেশের সমন্বয়ে গঠিত আরব লীগ দেশগুলোর স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখার কথা থাকলেও ফিলিস্তিন ইস্যুতে এখন তারা নীরব ভূমিকা পালন করছে তাই সব সবকিছুকে ছাপিয়ে সারা বিশ্বের শান্তিকামী মানুষের মনে এখন একটাই প্রশ্ন কবে মুক্ত হবে ফিলিস্তিন অসংখ্য নবিরাসুরের স্মৃতি বিজড়িত মূলকে সামের এ পূর্ণভূমি কি আর কখনোই স্বাধীনতা ফিরে পাবে না এ বিষয়ে মুসলমান ও ইহুদিদের ধর্মগ্রন্থে কি কোনো বিবৃতি আছে হ্যাঁ দর্শক মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআনে এবং মহানবী সাল্লু আলাইহাসাল্লামের বেশ কিছু হাদিসে ফিলিস্তিনের বিজয় সম্পর্কে তথ্য রয়েছে এমনকি খোদ ইহুদিদের ধর্মগ্রন্থ তালমুদেও ইসরায়েল রাষ্ট্রের পতন সম্পর্কিত ভবিষ্যৎবাণী বর্ণিত হয়েছে চলুন দেখে আসি মহান আল্লাহ তাআলা সূরা বনিসরাইলের চার এবং আট নম্বর আয়াতে সাত করেন ওয়াকদ ইন ইলাবেনী ঈশ্বর ইলাফিল কিতাবিলা তুফসিদুন্নাফিল আউদি মার র তেইনওয়ালা তানুন্না আউলুয়াং কেবি র আমি বনিসরাইলকে কিতাবে পরিষ্কার বলে দিয়েছি যে তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন কিন্তু যদি পুনরায় তদ্রুপ করো আমিও পুনরায় তাই করব এ দুটো আয়াতের ব্যাখ্যা সম্পর্কে তাফসিরে কুর্তুবিতে একটি দীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে হজরত তাআলা আনহু বলেন আমি রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের খেদমতে আরজ করলাম বাইতুল আল্লাহ আল্লাহর কাছে একটি বিরাট মর্যাদা সম্পন্ন মসজিদ রসুল সাল্লু ওয়াসাল্লাম বললেন দুনিয়ার সব গৃহের মধ্যে এটি একটি বৈশিষ্ট্যপূর্ণ মহান গৃহ এটি আল্লাহ তালা সুলাইমান ইবনে দাউদ আলাইহিসাল্লামের সালামের জন্য স্বর্ণরৌপ্য মণিমুক্তা ইয়াকুদ ও চমরত দ্বারা নির্মাণ করেছিলেন সোলাইমান আলাইহিসাল্লাম যখন এর নির্মাণ কাজ আরম্ভ করেন তখন আল্লাহ তালা জিনদের তার আজ্ঞাবহ করে দেন জিনরা এসব মণিমুক্তা ও স্বর্ণরোপ্য সংগ্রহ করে মসজিদ নির্মাণ করে হজরত হুজাইফারদি আল্লাহ তালা আনহু বলেন আমি আরস করলাম এরপর বাইতুল মুকাদ্দাস থেকে মণিমুক্তা ও স্বর্ণরোপ্য কোথায় এবং কিভাবে উধাও হয়ে গেল রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বললেন বনি ইসরায়েলরা যখন আল্লাহর নাফরমানি করে গুনাহ ও কুকর্মে লিপ্ত হল এবং নবীদেরকে হত্যা করল তখন আল্লাহ আল্লাহতালা তাদের ঘাড়ে ব্যাবিলনের সম্রাট বখতে নসরকে চাপিয়ে দিলেন বখতে নসরের সৈন্যবাহিনী মসজিদে আকসাই ঢুকে পড়ে পুরুষদের হত্যা মহিলা ও শিশুদেরকে বন্দী করে এবং বাইতুল মুকাদ্দাসের সমস্ত ধনসম্পদ স্বর্ণরোপ্য ও মণিমুক্তা এক লক্ষ সত্তর হাজার গাড়িতে বহন করে নিয়ে যায় এবং নিজ দেশের ধনভাণ্ডারে সংরক্ষিত রাখে বখতেনসর বনি ইসরায়েলকে একশো বছর পর্যন্ত লাঞ্ছনা সহকারে নানা রকম কষ্টকর কাজে নিযুক্ত করে রাখে এভাবে সে ও তার বংশ সাতশো বছর পর্যন্ত বাইতুল মোকাদ্দাস শাসন করে কোরআনের এই আয়াতে এ ঘটনায় বোঝানো হয়েছে এরপর আল্লাহ তালা ইরানের এক সম্রাটকে তার মোকাবেলার জন্য তৈরি করে দেন সে ব্যাবিলন জয় করে এবং অবশিষ্ট বনি ইসরায়েলকে বখ্ নসরের বন্দিদশা থেকে মুক্ত করে বখ্ নসর যেসব ধন সম্পদ বাইতুল মোকাদ্দাস থেকে নিয়ে গিয়েছিল ইরানি বাদশাহ সেগুলোও বাইতুল মোকাদ্দাসে ফেরত পাঠিয়ে দেয় অতঃপর আল্লাহ তালা বনী ইসরায়েলকে নির্দেশ দেন যদি তোমরা আবারও নফরমানি কর এবং গুনাহর দিকে ফিরে যাও তবে আমিও পুনরায় হত্যা ও বন্দিত্বের আজাব তোমাদের উপর চাপিয়ে দেব। বলে হয়েছে। দেবীসরা যখন বাইতুল মোকাদ্দাসে ফিরে এলো এবং সমস্ত ধন সম্পদ ও আসবাবপত্র তাদের হস্তগত হয়ে গেল তখন তারা আবারও পাপকাজে লিপ্ত হয়ে পড়ল এবার আল্লাহ তালা রোম সম্রাটকে তাদের ঘরে চাপিয়ে দিলেন আবাদুল আখিরতি লিয়াসু উ উজুহাকুম আয়াতে এ ঘটনায় বোঝানো হয়েছে রোম সম্রাট জলে ও স্থলে উভয় ক্ষেত্রে তাদের সাথে যুদ্ধ করে অগণিত লোককে হত্যা ও বন্দি করে এবং বাইতুল মুকাদ্দাসের সমস্ত ধনসম্পদ এক লক্ষ সত্তর হাজার গাড়িতে বোঝাই করে নিয়ে যায় এসব ধনসম্পদ রোমের মন্দিরে এখনো পর্যন্ত সংরক্ষিত রয়েছে এবং থাকবে কেয়ামতের ঠিক আগ শেষ জামানায় হযরত ইমাম মাহাদী আবির্ভূত হয়ে এগুলোকে আবার এক লক্ষ সত্তর হাজার নৌকা বোঝাই করে বাইতুল মোকাদ্দাসে ফিরিয়ে আনবেন এবং এখানেই আল্লাহ তালা পূর্ববর্তী ও পরবর্তী সব মানুষকে একত্র করবেন হাদিস থেকে জানা যায় ইমাম মাহাদি খোরাসান থেকে বের হওয়া কালো পতাকাবাহী একটি দলের নেতৃত্ব দিয়ে মূলকে শাম তথা ফিলিস্তিন বিজয় করবেন হজরত আবুহরাইরা রাদিয়াল্লাহু তাল আনহু থেকে বর্ণিত রসুল সাল্লু আলহ বলেছেন যখন কালো পতাকাগুলো পূর্ব দিক খোরাসান থেকে বের হবে তখন কোন বস্তু তাদেরকে প্রতিহত করতে সক্ষম হবে না এমন কি এই পতাকাকে বাইতুল মোকাদ্দাসে উত্তোলন করা হবে অর্থাৎ খেলাফত প্রতিষ্ঠিত হবে কিন্তু বাইতুল মুকাদ্দাসে এই কালেমার পতাকা উত্তোলন হওয়া বা ফিলিস্তিন ভূখণ্ডে খেলাফত প্রতিষ্ঠার অর্থ হচ্ছে কেয়ামত অতি সন্নিকটে আব্দুল্লাহ ইবনে হাওয়ালা আল আজদি রাদিয়াল্লাহ তাল আনহু বলেন রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমার মাথা বা মাথার তালুতে হাত রেখে বললেন হে ইবনে হাওয়ালা যখন তুমি দেখবে যে বাইতুল মকদিসে বা সামদেশে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে তখন মনে করবে অধিক ভূমিকম্প বিপদ আপদ মহা দুর্ঘটনা ও পেরেশানি সন্নিকটে কেয়ামত তখন মানুষের এতই নিকটবর্তী হবে যেমন আমার এ হাত তোমার মাথার যত নিকটে আছে তাহলে দর্শক কোরআনের এই দুটো আয়াতের তাফসির আর দুই হাদিসের বিবরণ থেকে একথা স্পষ্ট হয়ে গেছে কেয়ামতের আগে ফিলিস্তিন ভূমি থেকে অবশ্যই অবৈধ দখলদারির অবসান ঘটবে এবং মুসলমানদের চূড়ান্ত বিজয় আসবে যদিও সে বিজয় হবে কেয়ামতের স্বরূপ অন্যদিকে ইহুদিরা যে কিতাবকে মেনে চলে যে কিতাবের আলোকে নিজেদের সকল কর্মপন্থা ঠিক করে সে নীতিশাস্ত্র তালমুদের একটি ভবিষ্যৎবাণী হল কোন রাষ্ট্র আট দশকের বেশি টিকবে না ভেঙে যাবে আর সেই ভাঙন বাইরের কোন শক্তির কারণে হবে না বরং নিজেদের অভ্যন্তরীণ কোন্দল থেকেই সে ভাঙন দেখা দিবে ইংরেজিতে এই ভবিষ্যৎবাণীকে বলা হয় কার্স অফ এইট বা আট দশকের অভিশাপ ইতিহাস ঘেটে দেখা গেছে বিগত দুই হাজার বছরে পৃথিবীর কোনোখানে ছোট বড় কোনো রাষ্ট্রই আশি বছরের বেশি টিকতে পারেনি যারা কিছুদিন বেশি টিকেছিল তাদের ভাঙনে শুরুটাও হয়েছিল সেই আশি বছরের পর থেকেই দর্শক আজকের ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালে সে হিসেবে দুই সালে তাদের রাষ্ট্রের আশি বছর পূর্ণ হবে তার মানে হাতে আছে আর মাত্র তিনটি বছর সেজন্যেই কি নেতানিয়াহুর সরকার মুসলিম নিধনে উঠে পড়ে লেগেছে এ কারণেই কি তারা ফিলিস্তিনিদের উপর নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে তবে কি তালমুদের ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে ওয়েটেন্সি তালহাইব নেরেজা, নিউজ টোয়েন্টি